জানলার গ্রিল ভেঙে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরির চেষ্টা। ব্যাংকে থাকা সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার কুরুম গ্রামে। তবে ব্যাংকের কোনো টাকা খোয়া যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে নলহাটি থানার পুলিশ। বীরভূমের নলহাটি থানার কুরুম গ্রামে সরকারি হাই স্কুলের পাশেই রয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। আজ ব্যাংক খুলতে গিয়ে ব্যাংকের কর্মীরা দেখতে পান পেছনের দিকে জানলার গ্রিল ভাঙা, সিসিটিভির তার কাটা, সিসিটিভির হার্ড ডিস্কও উধাও। তবে অক্ষত রয়েছে ব্যাংকে থাকা ভল্ট। বিষয়টি নলহাটি থানায় জানায় ব্যাংক কর্তৃপক্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ব্যাংকে কোনো নৈশ প্রহরী নেই, সেই সুযোগকে কাজে লাগিয়ে ব্যাংকে চুরির চেষ্টা করেছে দুষ্কৃতীরা।
अ, सर, कल रात को हमारे बैंक में चोरी का अटेम्प्ट हुआ है और वो खिड़की तोड़ के अंदर घुसे थे। कुछ वायरिंग वायरिंग काटे हैं और कुछ लॉस नहीं हुआ है, सब कुछ ठीक है। फिर भी अभी इन्वेस्टिगेशन चल रहा है।
आप क्या सुबह जब आए तब देखे आप?
जी सर, सुबह जब हम बैंक ओपन किए तब पता चला कि ये ऐसा कुछ हुआ है।
अ, कुछ भी नहीं हुआ थेफ्ट?
नहीं, थेफ्ट कुछ नहीं हुआ है, लॉस कुछ नहीं है, खाली वो ग्रिल फ्रिल और वायरिंग जो लॉस हुआ है वही।
और कैमरा का क्या हार्ड डिस्क लेके गया?
आ, वो हाँ, वो उसका भी लेके गए।
यहाँ पे आपका क्या नाइट गार्ड है?
जी नहीं, नाइट गार्ड नहीं है सर।
तो कौन ड्यूटी देता है रात को?
आ, रात को ड्यूटी नहीं रहता
आपका नाम?
Sir. Nishamani Sharma, assistant manager, Kurumgram UCO bank branch.
কিছু নিতে পারেনি।
আপনার বাড়ির পাশে ইউকো ব্যাংক, কি হয়েছে জানতে পারলেন?
হ্যাঁ, এই অ্যাটেম্প করেছে, জানলা ভেঙে, স্কুলের সাইডে দিয়ে জানলা ভেঙে অ্যাটেম্প করেছে। ম্যানেজার সাহেব বলছে কিছু নিতে পারেনি।
তা আপনাদের তো এই ব্যাংক অ্যাকাউন্ট আছে এখানে ব্যাংকে, কি বলবেন?
হ্যাঁ, অ্যাকাউন্ট আছে। এই দেখি এখন আজকে টাকা জমা দেওয়ার কথা ছিল, কিন্তু জমা দিতে পারা যাবে না,
আপনাদেরকে এই নিয়ে ভয় করছে?
ভয় করছে।
কি চাইছেন আপনি?
যাতে নিরপেক্ষ তদন্ত হোক, তদন্ত করে সুরাহা হোক এবং যাতে ধরা পড়ে সেই চেষ্টা করুক।
আপনার আপনার নাম?
আমার নাম সলিল কুমার চ্যাটার্জি।